আমার প্রিয় প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আশা করি আপনি ভালো করছেন। আজ আপনাদের বিনোদনের জন্য একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্পটি শুনলে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি রুখে দাঁড়াবেন। তাই বন্ধুরা, গল্প শোনার আগে হেডফোন ব্যবহার করতে ভুলবেন না। তো আর কোনো ঝামেলা না করে গল্পটা শুরু করা যাক। আজকে যে গল্পটি বলবো তা আমার জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। জানি না কারো কেমন লাগবে, তবে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, কেউ গালি দিবেন না। গল্পের নায়িকা রাবেয়া বেগম একজন ধার্মিক গৃহবধূ। স্বামী মনিরুল, এক ছেলে রায়হান ও এক মেয়ে বৃষ্টি নিয়ে তার সুখের সংসার। ছেলে রায়হানের বয়স ২ বছর, কন্যা বৃষ্টিতের বয়স ৫ বছর। রায়হান এ বছর ম্যানেজমেন্টে স্নাতকোত্তর পাস করেছে। মনিরুল গ্রামের বাজারে কাপড়ের দোকান চালায় যাতে রাবেয়ার সংসার চলে। রাবেয়াকে নায়িকা পরিমনির মতো মনে হলেও নামাজ, রোজা, পর্দার ব্যাপারে তিনি খুবই সতর্ক। সপ্তাহে একবার রাবেয়া মনিরুলের কাছ থেকে সুখ পায়। রাবেয়া খুব খুশি হয়। সে ঘরের কাজ, নামাজ, রোজা রাখে। ৮ বছর ধরে প্রেম করছেন রাবেয়া ও মনিরুল। তারা পালিয়ে বিয়ে করে, যে কারণে রাবেয়ার পরিবার এখনও তাদের সম্পর্ক মেনে নিতে পারে না। মনিরুল ও রাবেয়া ছাড়া রায়হান ও বৃষ্টি রাবেয়ার বাবার বাড়িতে যেতে পারে। রাবেয়া ময়না বেগম ও রায়হানকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। রায়হান বর্তমানে বেকার, পড়াশোনার সময় নেই, কাজ নেই, বিকেলে বাবার কাছ থেকে বাজার নিয়ে আসে। তাই গত কয়েকদিন ধরে রায়হানের মা রাবেয়ার হালকা নাচের দিকে লুকিয়ে লুকিয়ে দেখার বদ অভ্যাস আছে। বিশেষ করে মা রাবেয়াকে যখন তানপুরার মতো দেখায় তখন রায়হানের মাথা থরথর করে কাঁপতে থাকে এবং তাকে ঠান্ডা করতে বাথরুমে যেতে হয়। নিচে রায়হানের কাছে মা রাবেয়াকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মনে হয়, তাই তিনি মনস্থির করেছেন যে তিনি মা রাবেয়াকে তার রানী করবেন। গত কয়েকদিনে তার কি হয়েছে? এক মাস হয়ে গেল সে একবারও তাকে স্পর্শ করেছে। এরকম আগে কখনো হয়নি। মা রাবেয়া বসে রান্না করছিলেন আর ভাবছিলেন স্বামী মনিরুলের কথা। হঠাৎ তিনি লক্ষ্য করলেন যে তিনি তার পায়ের মধ্যে কিছুটা অনুভব করছেন। আমার কি হচ্ছে? দিন দিন দেখছি আমার ক্ষুধা বাড়ছে, দিতে পারছি না, জোহরের নামাজ পড়তে হবে। রাবেয়া বলল, এদিকে আয় মা। কি? আমাকে বলো মা, তুমি কি সবজির দিকে তাকাতে পারো? আমি গোসল ছেড়ে যাইনি। নামাজের সময় হয়ে গেছে কি বাবার কাছ থেকে কিছু মুদি কিনতে বাজারে আসছিলেন রায়হান। বাবার দোকানের কাছাকাছি চলে এলেন। সে সন্দেহ বোধ করল, বাবার দোকানের সামনে মেয়েটিকে ছিল? বাবা কোথায় ছিলেন? ঠিক কি ছিল তার সামনে? রায়হান মনে মনে ভাবল, আমাকে রহস্যটা জানতে হবে। রায়হান কাছে গিয়ে অন্যদিকে তাকাল।
বাবা মেয়ের কথা শোনার চেষ্টা করলেন। তিনি যা শুনেছিলেন তা বিশ্বাস করতে পারছিলেন না। রায়হান বলল, এই কথাগুলো আর কতদিন এভাবে লুকিয়ে থাকবে? বিয়ে না করা পর্যন্ত আমি তোমাকে নিয়ে যাব এবং আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে। খুব তাড়াতাড়ি ডিভোর্সের কাগজপত্র বাড়ির বুয়ের কাছে পৌঁছে যাবে। আর বুটা চলে যেতেই আমার কথা শুনে রায়হানের মনে হল, বাবা আমি আর বাজারে থাকতে পারব না, এখনই বাসায় গিয়ে মাকে দেখতে হবে। রায়হান তার বাবার সামনে এমনভাবে মুখ করে যেন এইমাত্র এসেছে এবং খুব ব্যস্ত বাজার থেকে বেরিয়ে গেছে। রায়হান দ্রুত বাড়ির দিকে রওনা দিল। আজকের রাস্তাটা মনে হচ্ছিল অন্তহীন। ২-০ মিনিটের মতো রাস্তা পেরিয়ে রায়হানের অজান্তেই এক অদ্ভুত আনন্দের স্রোত চলে আসছিল। এখন থেকে তার বাবার সাথে যা ইচ্ছা তাই করতে পারল। রায়হান বাড়ি পৌঁছাল। সোজা রান্নাঘরে গিয়ে বৃষ্টিকে জিজ্ঞেস করল, এটা কোথায় রেখেছ মা? বাবা তাকে বাথরুমে যেতে বলল, আমি কি শুনি? বৃষ্টি উঠে উত্তর দিল, আর দেরি করো না, ঘিসে দ্রুত চলে গেল। পাঠকদের সুবিধার জন্য বলছি, গতকালের বৃষ্টিতে বাথরুম ও বাথরুমের দরজা ভেঙে গেছে। মা রাবেয়ার চিরন্তন অভ্যাসের গল্পে ফিরে আসা যাক। যখন সে গোসল করছিল, রাবেয়া, যে নিজেকে পরিষ্কার করেছিল, গোসলের জন্য একটি বালতি ভরে এবং কিছুটা স্বস্তি পেতে বাথরুমে প্রবেশ করে। সে বাথরুমের গেটে দরজা ছেড়ে চলে গেল। এ সময় রায়হান টিউবওয়েলের গেটে একটি সাপকে দাঁড়িয়ে থাকতে দেখেন। রায়হানকে দেখে সাপটি শব্দ করে পালিয়ে যায়। রায়হান সাপটিকে তাড়া করতেই সাপটি বাথরুমে ঢুকে পড়ে। রায়হান দুই হাতে বাথরুমের দরজা ঠেলে বাথরুমে ঢুকল। মা রাবেয়াকে স্বস্তি পেতে দেখে তিনি মূর্তি হওয়ার চেষ্টাও করেননি, কারণ তার মা রূপী এমন একজন হৃদয়ের অধিকারী। তাকে সাপের হাত থেকে রক্ষা করতে হবে। মা, তুমি একটুও নড়বে না। মন খারাপ না করে রায়হান মা রাবেয়াকে আদেশ করে দুই হাতে বাথরুমের দরজাটা মা আর সাপের মাঝে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে সাপটি পালিয়ে যায়। রায়হান সাপ থেকে সরে গিয়ে মার দিকে তাকালেই মা রাবেয়াকে তুলছে। বৃষ্টি হচ্ছে, ওরে আমি দেখছি গানটি তার পথ হারাচ্ছে। অপব্যয়ী ছেলে রায়হান রাবেয়াকে কোলে নিয়ে পানি দিয়ে তার গায়ের ময়লা পরিষ্কার করে তাকে ঘরে ফিরিয়ে আনে। ভাই, তার কি হয়েছে? দূর থেকে বৃষ্টি দেখে কান্নাজড়িত মুখে রায়হানকে জিজ্ঞেস করতে দৌড়ে যায়। তুমি ঠিক আছো? তোমার মাকে দেখেছি। রায়হান তার বোনকে আশ্বস্ত করে রান্নাঘরে পাঠায়। রায়হান হাতে পানি নিয়ে তার মুখে পানি ছিটিয়ে দেয়। এমন সময় তার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। আচ্ছা, আমার মা যদি এখন অজ্ঞান হয়ে যায়, তাহলে আমি কেন এই সুযোগটি কাজে লাগাচ্ছি না? নিজেকে প্রশ্ন করে রায়হান। তার মাথায় চিন্তা আসে। রায়হানের খাবার থেকে বেরোতে হাঁপাচ্ছে সে। মাথার ওপর দিয়ে পাখা চলছে, তবু ঘামছে রায়হান। রায়হানের মা রাবেয়ার শরীর থেকে শাড়িটা সরিয়ে দেয়। রায়হান মাথা ঘুরিয়ে দেয়। মনে হচ্ছে এখনো কেউ তাকে স্পর্শ করেনি। রাবেয়া খুব জোরে চাপ দিলে ওর মা হয়তো জেগে উঠবে ভেবে রায়হান ওকে দুবার আলতো করে টিপে দেয়। রায়হান মা রাবেয়ার ছেলে নিচে নামতে থাকে।
জামাকাপড় সরাতে গিয়ে মা রাবেয়ার দৃষ্টি পড়ে রায়হানের। এটা দেখে রায়হানের চোখে পানি পড়তে লাগল। তার কানে ভেসে এল বৃষ্টির শব্দ। ভাই, ভাত রান্না শেষ, আমার এখন কি করা উচিত? রায়হান তার মা রাবেয়ার মুখ সরিয়ে বলল যেন সে ভূত দেখছে। আপনি এখানে কেন এসেছেন? আপনি আমাকে সেখান থেকে বলতে পারতেন। তুমি রান্নাঘরে গিয়ে মাছ ধরো, আর আমি আসছি। রায়হান আর ভাবল না, এটা দীর্ঘায়িত করা যাবে না। এখন মাকে জ্ঞান ফিরতে হবে। তার আগে তুমি কি আমার জন্মভূমি আর আমার স্বর্গ দেখো না? কাপা হাতে রায়হানের মা রাবেয়া আবার সব গুছিয়ে নিলেন। রায়হান ঘুমন্ত মাকে বলল, আমি চাই না, আমি আমার জেগে থাকা মাকে খাপ। রশ্মি ধীরে ধীরে মুখে জল ছিটিয়ে দিতেই মা রাবেয়া চিৎকার করে বললেন, সাপ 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 চলে গেছে মা, তুমি এখন আমার ঘরে, আমার দিকে তাকাও। রায়হান মা রাবেয়াকে বুকে জড়িয়ে ধরে। রাবেয়ার সুস্থ হতে 2 থেকে 3 মিনিট লেগেছিল, আর রায়হান এই সুযোগে মাকে চেপে ধরল। মা রাবেয়া মনে মনে ভাবল, এই তো খুব বেশি হয়ে যাচ্ছে, বাবু আমার খুব ক্লান্ত লাগছে, আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও। এখন ঠিক আছে মা, তুমি একটু বিশ্রাম নাও, আমি রান্না দেখব, তুমি উঠে যাবে। পরে গোসল করি। মা রাবেয়াকে ঘরে একা রেখে রায়হান চলে গেল রান্নাঘরের দিকে। কি হলো, কি হলো? আমি আমার স্বামী ছাড়া আর কাউকে দেখতে দিইনি, আজ এত বড় বিপর্যয় ঘটেছে কোনো পাপের কারণে। আমার গর্বের ছেলে আমার জন্য সবকিছু যত্ন নিয়েছে। হে আল্লাহ, আপনি আমাকে মরতে দিচ্ছেন না, আমি কেন এই পোড়া মুখ নিয়ে আমার ছেলের সামনে যাব? আমি এখন আমার ছেলের সামনে কিভাবে যাব? আমার ছেলের কথা ভাবলে রাবেয়া লজ্জা পেল। আমি জানি না সে আমাকে কোথায় ছুঁয়েছে, কি ছেলে, আমি কেন তাকে দোষ দিচ্ছি? আমার বাবুর কোনো দোষ নেই, তিনি আমাকে সাপের হাত থেকে বাঁচিয়েছেন। প্রশংসায় আমার মন ভরে যায়। আমার ছেলে। মা রাবেয়া, ছেলেটি আসলে আমার অনেক যত্ন নেয়, সে তার বাবার মতো নয়, সে সম্পূর্ণ আলাদা। তার বাবা যদি তার মতো হতো। আমি একটি দীর্ঘ নিঃশ্বাস নিলাম। রাবেয়া, যাই হোক, আমার ছেলে অনেক পাপ করেছে, আমি আমার গোপন জায়গায় গিয়ে গোসল করে নামাজ পড়ে মালিকের কাছে গিয়ে ক্ষমা চাই। এই কথাগুলো মনে মনে ভাবতে ভাবতে মা রাবেয়া তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দরজার কাছে গেল। অবশ্য মা রাবেয়া এলেন। মা রাবেয়া তার সামনে রান্নাঘরে বসে থাকা ছেলেটি তরকারির দিকে ফিরে গেল। এখন কিভাবে সে তার ছেলের সামনে নলটি পার করবে? তাকে যেতে হবে, তাকে আমার মাওলার আদেশ মানতে হবে এবং তাকে ক্ষমা চাইতে হবে। এই ভেবে মা রাবেয়া গভীর ঘুম নিয়ে দ্রুত নলের কাছে চলে গেলেন। রান্নাঘরে ঘুমিয়ে পড়া মা রাবেয়াকে দেখে তার মা দ্রুত চলে যাচ্ছে। রায়হান হেসে মনে মনে ভাবল, আমার মায়ের লজ্জা দিন দিন বেড়েই চলেছে। তুমি আমার তরকারি কাটা শেষ করেছ, তোমার তরকারি কেটে ভাজা মাছের ঝোল রান্না করা উচিত।
আমি বাবার সাথে ফোনে কথা বলেছি। হ্যালো বাবা, আজকে একটু আগে আসতে হবে, কারণ বিকেলে সাপ দেখে মা খুব ভয় পেয়েছিলেন, তাই মাকে রহমত আলীর কাছে নিয়ে যেতে হবে। সে টিউবের কাছে গিয়ে লাউডস্পিকারে তার বাবার সাথে কথা বলল। রায়হান এক নিঃশ্বাসে বলে উঠল, তোমার মা মরে গেলে আমার কিছু যায় আসে না। তুমি মাকে নিয়ে যাও বা না নিয়ে যাও তোমার কাজ। এসব তুচ্ছ বিষয় নিয়ে আমাকে বিরক্ত করো না। এখন তুমি বড় হয়েছ, শিখো তোমার পরিবারকে একটু সামলানোর জন্য। আর হ্যাঁ, তুমি কাল থেকে দোকানে বসবে। বাবা মনিরুল অত্যন্ত ক্ষুব্ধ সুরে কথাগুলো বলেন। আমি কাল থেকে এটা করতে পারব না, কারণ আগামীকাল আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। কিন্তু তুমি পরশু থেকে বসে থাকবে। আর হ্যাঁ, এখন থেকে মা ও বৃষ্টির সব দায়িত্ব আমার উপর বর্তাবে। রায়হান ফোন কেটে দিল। স্নান সেরে বাবা বেটা ফোনের কথাবার্তা মনোযোগ দিয়ে শুনছিল। ফোন কথোপকথন শেষ হওয়ার সাথে সাথে সে তার ঘুম টেনে নিয়ে দ্রুত বাড়ির দিকে চলে গেল। মা রাবেয়া, মা রাবেয়া অস্থির হয়ে উঠল। মা রাবেয়া দ্রুত হাঁটছিলেন। তার দ্রুত হাঁটার তালে তানপুরার মতো দুটি দুলছিল। এটা দেখে রায়হানের মনে একটা উত্তেজনা টের পেল। মা কিছুক্ষণের জন্য উঠে দাঁড়ালেন। তারপর কাছে গিয়ে সামনে দাঁড়াল এবং মা রাবেয়ার দুই বাহুতে হাত রাখল। রায়হান, মা, আমি জানি বাবা যা বলেছেন সব শুনেছেন। মা রাবেয়া যে দেখছিল ও ঘুমাচ্ছিল তাকে ধরে একটু উপরে তুলে কপালে একটা থাপ্পড় দিল। রায়হান বলল, বাবা আমাদের আর আগের মতো ভালোবাসে না। এখন আমি শুধু আমাদের দূরে ঠেলে দিতে চাই। কিন্তু মন খারাপ করো না, আমি এখানে নেই। আমি তোমার সব কষ্ট দূর করে দেব। এখন থেকে তোমার সব কষ্ট এবং বৃষ্টির দায়িত্ব আপনার। কি মা রাবেয়াকে আবেগঘন সুরে বল নীল রায়হান। কতক্ষণ সে এভাবে দাঁড়িয়েছিল? মা, ছেলে, মা রাবেয়া না রায়হান কেউই বলতে পারে না। ভাইজের রান্না শেষ। হঠাৎ করেই সম্বিতকে ফিরিয়ে আনা হল বৃষ্টি। রাবেয়া ও রায়হান অনিচ্ছায় ছেলের হাত ছেড়ে দেয়া। হিতাহিত প্রায় ভুলেই গেল তার গানের কথা। মা রাবেয়া ফিরে পেতে সম্বিতকে ঘিরে ধরে। ঠিক তেমনি আমার ছেলে আমাকে এভাবে ধরে রেখেছে, ঠিক তেমনি। আমি আর ভাবতে পারছি না। দৌড়ে বাসায় গিয়ে নামাজের জন্য দাঁড়ালাম। রাবেয়া, মাগরিবের নামাজের পর মাওলানার কাছে নিয়ে যাব। মা রাবেয়া, তোমার সাথে একটু করুণা নাও। হাসি মুখে বলুন। রায়হান রাবেয়ার পালিয়ে যাওয়ার দৃশ্য দেখে, ভাই খাও, মা ডাকছে, আমি রায়হানের রুম থেকে আসছি। রায়হান বৃষ্টি থেকে উত্তর দিল, তাড়াতাড়ি খেয়ে ঘুমাও। তোমার ভাই আর আমি কিছুক্ষণের জন্য হুজুরের কাছে যাব। খাওয়ার সময় মেয়েটি বৃষ্টিকে অনুরোধ করল। মা রাবেয়ার ইচ্ছে ছিল বাড়ির বাইরে কোথাও যেতে। মা রাবেয়া কিন্তু রহমত আলী তাকে কখনো মাওলানার কাছে যেতে দেননি। রায়হানদের বাড়ির সবাই মাটিতে বসে খেয়েছে। মা রাবেয়া আর রায়হান মুখোমুখি বসেছিল।
তারা খেতে খেতে মাটিতে হেলান দিচ্ছিল। এপ্রনটা একটু ঢিলেঢালা ছিল। মা রাবেয়া, মা কি বোরকা পরতেন? মা রাবেয়া বলতে পারে যে সে তার বোরকা খুলে ফেলবে। মা রাবেয়া তাড়াতাড়ি তার এপ্রন ঠিক করে দিল। বোরকা কোথায় পাব? তোমার বাবা কি আমাকে আরেকটা বোরকা কিনে দিয়েছে? আমি তাকে বললাম আগের বোরকাটা ছিঁড়ে ফেল। কতবার বলেছিলে বোকা কিনতে? যদি সে এটি না কিনে তবে তার কাছে কোনো টাকা নেই। প্রথমে তিরস্কারের সুরে বলল, মাগো আমি কিনব। আজকে শাড়ি পরে যাব। মা রাবেয়ার মুখের দিকে তাকাল। খাওয়া শেষ করে রায়হান নিজের রুমে এসে নীল প্যান্ট পরে। মা রাবেয়া মেয়েটি বৃষ্টিকে ঘুমাতে রেখে আয়নার সামনে দাঁড়াল। সে এক মুহূর্ত তার চোখের দিকে তাকাল। নীলের সাথে কাজল আর গায়ে একটু পারফিউম। নীল এই পারফিউম আর কাজল ছাড়া আর কোনো প্রসাধনী ব্যবহার করে না। মা রাবেয়া। মা রাবেয়া দরজার চেন টেনে লক করে দেন। রায়হান পাগলের মতো তাকে দেখছিল। তাকে দেখতে অনেকটা অফিসারের মতোই লাগছিল। মা রাবেয়া 5 ফুট 4.5 ইঞ্চি লম্বা। মা রাবেয়া। বন্ধুরা, আজ একটু দেরি হয়ে গেছে, তাই এই গল্পের পরবর্তী অংশ আগামীকাল দেব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।